আপনি এটা পাতা সমেত খেতে পারবেন। এটা কাগজে লেখা আছে যে পাতা সমেত আপনি খেতে পারবেন। কেউ যদি পাতা খেতে প্রবলেম হয় যে গালে বাঁধবে, তাহলে আপনারা ছেঁকে খেতে পারেন, কিন্তু আমি এটা সমেতই খাই। একটু গালে বাঁধলে সেটা আবার রেখে দিই। চুলো ধরিয়ে দিয়েছি, তাসাটা দিয়ে দিলাম। সকালবেলা একটু নাস্তা খাই, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। হালকা একটু বাটার দিয়ে নিব। বাটার খাওয়া কিন্তু হেলদি। বাটার খেলে যে আপনাদের চর্বি হবে, ভুঁড়ি বাড়বে তা না। কিন্তু অনেকের ধারণা যে ঘি খেলে, বাটার খেলে এগুলো নিয়ে ফ্যাটি, আসলে কিন্তু তা না। বাটার তারপরে আপনার ঘি, এগুলো খুব হেলদি খাবার। আমি একটু বেশিই নিয়ে ফেলেছি, ভাবছি এর ভিতরে আবার ডিম পোস্ট করব। প্লেটে নিয়ে নিব। আমার আবার কুসুমটা অনেক কড়া ভাজা হয়ে গেলে আমি খেতে পারি না। বাটারটা ওইটার ভিতরে বাদামটা ভেজে নিলাম, কাজু বাদাম। সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে আপনাদের সাথে একটু শেয়ার করলাম, ভাবলাম যে নাস্তাটা শেয়ার করি। আমি গ্রিন টিটা খাই, ড্রাগন অয়েল গ্রিন টি। তো এটা আপনার কোলেস্ট্রল কমায়, তারপর ভিটামিন আছে, সব গ্রিন টিতে ভিটামিন থাকে। তো ক্যান্সার প্রতিরোধ করে, হাই প্রেশার কমায়, মানে সমস্ত এভরিথিং, অনেক কিছুই দিয়ে আসছে। তো আসলে আমাদের তো খেতে খেতে তখন বোঝা যায়। তো আমার এটা ভালো লাগে, তাই ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি।
কেননা বাজারে অনেক রকম গ্রিন টি আসছে, আসলে কোনটা কি আমরা তো এখন বুঝবো না, খেতে খেতে বোঝা যায় যে সেটার উপকারিতা কি। তো আমি গ্রিন টি বলেন কফি বলেন একটু বেশি করেই খাই সকালবেলাটা, চিনি বাদে। তো এই যে এটা দেখুন, এটা নিবেন, এই যে হাফ চামচ মতন দিবেন, দিয়ে 10 মিনিট ঢেকে রেখে দিবেন গরম পানিতে। আপনারা নাস্তা করার আগে 10 মিনিট এরকম ঢেকে রেখে দিবেন। তো এটা শেয়ার করি আপনাদের সাথে। এই যে মনে হয় চিপসের মতন, পুরোটাই চিপস, হ্যাঁ একদম পাতা। প্যাকেজিংটা এত ভালো, মানে একদম পুরো বক্স। তো সকালবেলা নাস্তা একটু করি, ভিতরে ডিম বাটার দিয়ে কাজু বাদাম। আম্মা মারা গেছে, আম্মা মারা যাওয়ার পরে 10 কেজি ওয়েট বাড়ছে, কেননা ডিপ্রেশনে মানুষের ওয়েট বাড়ে, যতই হোক মা, পৃথিবীতে মার উপরে আর কোনো কিছু নাই, এটা ভালো করে বুঝতেছি এখন। তো বাসায় থাকি যখন, সবসময় মনে পড়ে। তো এক বছরে 10 কেজি ওয়েট বাড়ছে, একটা চেষ্টা করতেছি, দেখা যাক। তারপরে যে খাবারের রিভিউ দিই, তারপরে খাবার ফ্যামিলি, আমাদের একটু খাবারের প্রতি দুর্বলতা আছে, তো দেখা যাক। সকালে এটা খাচ্ছে, বিকেলে দেখা যাচ্ছে ফাস্টফুড খেয়ে ফেলতেছে। কলাও কিন্তু অনেক উপকারী, কলাই কিন্তু অনেক উপকার। একটা কলা সারাদিনে খাবেন, হৃদরোগ বলেন, বিভিন্ন রোগ, আপনার 10 রকমের রোগ সারে একটা কলায়।
আমি মাঝে মাঝে রাত্রেবেলা খেজুরও খাই, খেজুর, শসা, গাজর এগুলো খাওয়ার চেষ্টা করি। রাত্রেবেলা একটু সিম্পল খাবার, দুপুরবেলাটা আমার একটু হেভি খাবার পড়ে, না রান্না করলে সব রকম একসাথে খাই। এটা আস্তে আস্তে আপনার আরও কিছুক্ষণ থাকতে হয়, হালকা কালারটা আসবে, পানির সাথে মিশে যায়, তো অতটা না। এটা ছেঁকেও খেতে পারেন, আবার আপনি ইয়ে করে খেতে পারেন, এটা আরও কিছুক্ষণ থাক। জীবনটা অনেক কঠিন, সব কিছু মিলেই জীবন, কেননা আজকাল সব কিছুতে ভেজাল হয়ে গেছে। সেটা আপনার ফরমালিন, আমাদের যখন আমরা ছোটোবেলায় ছিল এতটা বাড়ছিল না ফরমালিন হাবিজাবি সব কিছুতে। এখন যে আপনি গ্রিন আপেল খাবেন সেটাও ফরমালিন আরও বেশি থাকে। তো কোনটা খাবো, কোনটা বিশ্বাস করে খাবো? এখন যতটুক নিজের সব কিছু বুঝে খেতে হয়। দেখছেন কালারটা চলে আসছে। আপনি এটা পাতা সমেত খেতে পারবেন। এটা কাগজে লেখা আছে যে পাতা সমেত আপনি খেতে পারবেন। কেউ যদি পাতা খেতে প্রবলেম হয় যে গালে বাঁধবে, তাহলে আপনারা ছেঁকে খেতে পারেন, কিন্তু আমি এটা সমেতই খাই। একটু গালে বাঁধলে সেটা আবার রেখে দিই। পানি পানির মতো, কোনো কিছু না, সিম্পল। আমার গরম পানি খেতে এমনি ভালো লাগে। আমিও গ্রিন টি শেষ করি। ভালো থেকেন, খোদা হাফেজ।